Hello family members, and welcome back to my channel.
এটা হচ্ছে আমাদের বিলতোড়া গ্রামের চড়ক পুজো বা বক্তা ঘোরা। তো চলো তোমাদেরকে দেখাই আমাদের এখানে কেমনভাবে হয় এই চড়ক পুজো। তো শেষ পর্যন্ত তোমরা দেখো, তোমাদেরকে দেখাই। আমাদের গ্রামে এটা মে মাসে হয়। এই চড়ক পূজায় অনেকেই ভক্ত থাকে যারা কোমরে, হাতে, পিঠে কাটা নেই। তোমরা তো দেখলে প্রথমের ভিডিওগুলো ইন্ট্রোতে। তো ঠিক ওইভাবে কাটা গালা লেই, তারপর যেটাকে আমরা বলি টেড়া, সেটার মধ্যে তাদেরকে বাঁধে ওপরে ঘোরানো হয়। যে যতক্ষণ পারে ঘুরতে পারে তাকে ততক্ষণ ঘোরায়, তারপর নিচে নামায়। তো তোমরা দেখছো কিভাবে কাটা খোঁড়া হয়। এই যে দেখলে, এই বয়স্ক লোকটা কাটা নিয়েছে দুটো, এই সাইডে দুটো, ওই সাইডে দুটো, লিবেক এইদিকে দেখছো দেওয়া আছে। তো দেখো কিভাবে এখানে তাকে ঢোকাবে কাঁটাটা। এই যে দেখছো প্রথমে পিঠে খুব জোর চাপড়ার পর সেই কাঁটাটা ঢোকানো হইলো, আর তার ভিতরে সুতা ঢোকালো। সেই সুতাটা দুজন ধরে থাকবে, আর সেই সুতাটার মধ্যে দিয়ে নাচে নাচে যাবে। তো তোমরা দেখো এবার। এটা খারাপ কিছু নয়, এটা একটা ঠাকুরের কাছে মানত করে যারা, সেই জিনিসটাই বটে। তাদের এগুলা এইভাবে করে মানত পূরণ করে। তো চলো তোমাদেরকে দেখাই। তার আগে আরো কিছু জিনিস দেখো। আর এই যে এগুলো হচ্ছে জোকার, ফানি হাসি মজার জিনিস করে অনেকেই, খুবই ভালো লাগে। তো তোমরা দেখবে আমাদের গ্রামে এসে যারা দেখো নাই, তো এরকম অনেকে কার্টুন সাজে, তারা লোককে হাসায়, সবাইকে হাসি খুশিভাবে রাখে। এই দিনটা খুবই ভালোভাবে যায় আমাদের। তো চলো এবার তোমাদেরকে দেখাই কাটা নেওয়ার পরে কে কি করে না করে। আর এই কাটা যে যেমন ইচ্ছা যেমন খুশি তেমনভাবে নিতে পারে। তার মধ্যে অনেক কিছুই আরও থাকে যেগুলো চলো তোমাদেরকে দেখাই। আর এইভাবে ঠাকুরের নাম করতে করতে নাচ করতে করতে যায় সেই ঠাকুর মন্দিরের কাছে, যেখানে চড়ক ঘোরানো হয় সেখানে। আর এই মেলা আমাদের খুবই ঐতিহ্যবাহী, দূর দূরান্ত থেকে লোক আসে দেখতে। তো চলো আর আমি বেশি বক বক করবো নাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর কেমন লাগলো না লাগলো কমেন্টে জানাবে। আর এরকম ধরনের ভ্লগ দেখার জন্যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আমি এরকম ভিডিও আপলোড দিয়ে থাকি। তো চলো এবার তোমরা দেখতে থাকো।
চলো এবার তোমাদেরকে দেখাই আমাদের বাবা ধর্মরাজকে। এটা হচ্ছে আমাদের ধর্মরাজ বাবা, আর বুড়া শিবও বলা হয়। তারপরে ওই মন্দির থেকে বার বার হয়ে এখানে এইভাবে ঘোরানো হয় ভক্তদেরকে। মন্দিরের সামনে এই মাঠটা আছে, মাঠের কাছে এইভাবে ঘোরানো হয়। আর এইভাবে প্রত্যেকটা ভক্তাকে ঘোরায়। আর এই ঘোরা ভক্তা ঘোরা শেষ হওয়ার পর আমাদের এখানে মেলা শেষ হয়ে যায়। তারপর রাত্রে কোনো কিছু প্রোগ্রাম আমাদের থাকে, সেইগুলো সবাই দেখে এনজয় করে, তারপর আমাদের মেলা শেষ। তো আজকের মতন ভিডিও আমার এখান পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর এই সব ধরনের আরও নানা ধরনের ভ্লগস দেখার জন্যে বেল আইকনটি প্রেস করে অলে সেটিং করে রাখবে। তো ধন্যবাদ শেষ পর্যন্ত দেখার জন্যে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।